আগামী সোমবার থেকে আবারও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণের অন্তত ৫টি জেলায় সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে। নতুন করে সমুদ্র উত্তাল হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সতর্কতা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ৭ থেকে ১১ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণের বাকি জেলাগুলিতে আপাতত আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে শুক্রবার রাতে। ক্রমে তা উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগোবে এবং নিম্নচাপে ঘনীভূত হবে। নিম্নচাপ তৈরি হওয়ার পর তা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে, পৌঁছে যাবে পশ্চিমবঙ্গের উপকূলে। সংলগ্ন উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়েও এর প্রভাব পড়বে। এই নিম্নচাপের কারণে সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। ওই সময়ের মধ্যে বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের ওপর ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। দমকা হাওয়ার বেগ হতে পারে ৬০ কিলোমিটার প্রতি ঘন্টাও। এই সময় পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের কাছে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যারা গিয়েছেন ৮ তারিখের মধ্যে তাদেরকে ফিরতে বলা হয়েছে। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।